সম্মানিত মোহতারাম হাজিরিন, আমরা বুঝতে পারি মা কত বড় একটা নিয়ামত। আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র গ্রন্থ রাজের দিকে দৃষ্টি নিক্ষেপ করি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র শাহী গ্রন্থের মধ্যে জানিয়েছেন, কি বলেছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদার ব্যক্তিগণ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এত নিয়ামত দান করেছি। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমি যে তোমাদেরকে নিয়ামত দান করেছি, যে নিয়ামতগুলো যদি তোমরা একত্রিত করতে চাও, সাত সমুদ্র তেরো নদী, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলাম, এই সাত সমুদ্র তেরো নদী এর ডবল চোদ্দ সমুদ্র ছাব্বিশ নদীকে নিয়ে যদি, নদীর পানিগুলোকে নিয়ে যদি তোমরা কলম বানাও, আর এই জমিনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন যে জমিন দিয়েছি, এই জমিনকে যদি তোমরা খাতা বানাও, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নিয়ামত সমূহ তোমরা যদি একত্রিত করতে চাও, একত্রিত করতে চাও, তাহলে শুনে রাখো, কান খুলে শুনে রেখে দাও, তোমাদের এই সাত সমুদ্র তেরো নদী ঠিক এমন ডবল যদি সেই কালি শেষ হয়ে যাবে জমিনে লিখতে লিখতে, কিন্তু আমি আল্লাহ আমার নিয়ামত তোমরা গণনা করে শেষ করতে পারবে না। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত মুহতারাম হাজরিন, কি নিয়ামত দিয়েছেন আল্লাহ পাক? লক্ষ লক্ষ নিয়ামত দিয়েছেন। তার মধ্যে আজকে একটা বিশেষ নিয়ামত সম্পর্কে আজ আলাপ আলোচনা। সেটা কি? সেটা হলো আল্লাহ পাক আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন, এই চাকচিক্যময় দুনিয়া, সবুজ রঙের দুনিয়া যে আমরা দেখতে পাচ্ছি যে ওসিলাতে, সেটা হলো আমাদের জনক জননী, আমাদের পিতা মাতা। এই পিতা মাতা যদি আল্লাহ রাব্বুল আলামিন না দিতেন, তাহলে আমরা এই দুনিয়ার চাকচিক্যময় দুনিয়া, সুন্দর সফলা শস্য শ্যামল আমরা দেখতে পেতাম না, এর নিয়ামত আমরা উপভোগ করতে পারতাম না। সম্মানিত মুহতারাম হাজিরিন।